জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আসন্ন পঞ্চায়েত নির্বাচন ঘিরে রাজনৈতিক দল সক্রিয় হয়ে উঠেছে। শাসক দল বিজেপির সাথে পাল্লা দিয়ে কংগ্রেসও রাজনৈতিক রণকৌশলে জোর প্রস্তুতি দিচ্ছে। বুধবার ধলাই নরসিংহপুর ব্লক কংগ্রেসের ডাকে এক সভা অনুষ্ঠিত হয়। ব্লক কংগ্রেস সভাপতি গিয়াসউদ্দিন লস্করের পৌরোহিত্যে ভাগাবাজারে আয়োজিত সভায় নির্বাচনে বিভিন্ন দিক আলোচনা করেন বক্তারা। বক্তব্য রাখতে গিয়ে সভাপতি বলেন, আসন্ন পঞ্চায়েত নির্বাচনের ধলাই নরসিংহপুর ব্লকের দুটি জেলা পরিষদ আসন ও আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন করবে কংগ্রেস। বর্তমানে কংগ্রেস দলের ভিত মজবুত রয়েছে। জনগণের সাথে যোগাযোগ করতে মণ্ডল কমিটি ও বুথ কমিটির প্রতি আহ্বান জানান তিনি। তাছাড়া বক্তব্য রাখেন নরসিংহপুর ব্লক আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল বারী লস্কর, ভাগাবাজার মণ্ডল সভাপতি আফতাবউদ্দিন লস্কর, মঈনুদ্দিন লস্কর প্রমুখ। তাছাড়া ধলাই যুব কংগ্রেস সভাপতি শুভাশিস দেব, বিভিন্ন মণ্ডল সভাপতি, বুথ সভাপতি সহ দলীয় কার্যকর্তারা উপস্থিত ছিলেন।
নির্বাচনী জনসভায় আমি সাংবাদিক ভাই যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থ থেকে ও আমার ভারতীয় জাতীয় কংগ্রেসের দল থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আমি ওই কথা এটাই বলতে চাচ্ছি যে প্রত্যেক মানুষ আমাদের কংগ্রেসের প্রতি এই বছর যেভাবে আকৃষ্ট হয়েছে, যেভাবে উৎসাহিত হয়েছে, কিন্তু আমি কোনো বছর বা আমি দীর্ঘ ত্রিশ পঁয়ত্রিশ বছর থেকে রাজনীতির লোকে অঙ্গাঙ্গিভাবে জড়িত আছি, কিন্তু আমি কোনো দিন এইভাবে দেখিনি। আজকে আমাদের এই নরসিংপুর ব্লকের আমাদের যে ব্লক ব্লক প্রেসিডেন্ট যিনি আছে গিয়াসউদ্দিন লস্কর এবং ডিস্ট্রিক্ট কংগ্রেসের সেক্রেটারি জালাল আহমেদ মজুমদার ও আমাদের ভাগাবাজারের আফতাবউদ্দিন লস্কর যিনি মন্ডল প্রেসিডেন্ট আছেন, ওদের ডাকে যে আজকে যেভাবে সাড়া দিয়েছেন আমাদের দক্ষিণ ধলাই জেলা পরিষদ এরিয়ার বিভিন্ন বুথ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি ওরা উপস্থিত হয়েছেন, তাই ওদের ওদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ও আমার ব্লক কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই। আর আমি ওই কথাটাই বলতে চাই যে আমাদের এরিয়া যেভাবে সাড়া দিয়েছে, প্রত্যেক মণ্ডলের বুথ কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি যারা ওখানে উপস্থিত হয়েছেন তাদেরকে অনুরোধ করছি তারা যেন গ্রামে গ্রামেগঞ্জে গিয়ে আমাদের বুথ কমিটির মেম্বার বা সদস্য যারা আছে ওদের সঙ্গে যোগাযোগ করে গ্রামে নিজের বুথগুলো যেভাবে কালেকশন করা যায় এইভাবে তারা যাতে কাজ চালিয়ে যায়। আর আরেকটা কথা হচ্ছে, আমি দেখছি যে আমাদের দক্ষিণ ধলাই জেলা পরিষদের এলাকায় আমাদের যে কংগ্রেসের যে ক্যান্ডিডেট জেলা পরিষদ উনি নিশ্চয় নিশ্চয় জয়ী হবেন। এবং
একটা জিনিস দেখছেন যে আমরা কয়েকজন জেলা পরিষদের ক্যান্ডিডেট এবং এপি ক্যান্ডিডেট লক্ষ্মীপুর থেকে তারা মানে জোর জবরদস্তি করিয়া চাইছে এরারে মানে ইলেকশন খেলতে দিত না, মানে টাকা পয়সার প্রলোভন দেখার। সেম ঘটনা আমার যে নরসিংপুর ব্লকের মধ্যে দলাই নরসিংপুর যে জেলা পরিষদ, এই জেলা পরিষদ সেম ঘটনা।
আমার একটা প্রশ্ন হইল জনগণের কাছে, যদি আজকে বিজেপি এত মজবুত হইয়া থাকে, তারা সরকার যদি অত মজবুত থাকে, তাহলে ক্যান্ডিডেট গুলারে তারা মানে আর সেই কাগজ দিয়া তারপরে টাকা দিয়া প্রলোভন দেখাইয়া তারারে ওয়াক ওভার লওয়ার চেষ্টাটা কেন করে? আজকে আপনারা সাংবাদিক বন্ধুদের কাছে এটা অনুরোধ, আপনারা এটা প্রচার করেন, কারণ বিজেপির মানে অবস্থা যদি ভালো থাকতো তারা এরকম জিনিস করলো না। আজকে বিজেপির যেটা সেদিন আপনারা একটা ইয়ে দেখছেন গিয়ে মানে চণ্ডীগড়ের একটা মেয়ে লোকর, যেটা তার বাবা হইল গিয়ে এসসি, তার যদি বাবা এসসি হতে মেয়ে কিরকম এসসি হয় না, এই মেয়েটারও কিন্তু ইয়ে বাতিল করা হয়েছে, নমিনেশন বাতিল করা হয়েছে। তাহলে এই ইলেকশনে বিজেপির যে বই আমরা দেখছি, এই বইয়ের মধ্যে আমরা কই আর আঞ্চলিক পঞ্চায়েত নরসিংপুর আমরা পাইমু, জেলা পরিষদ আমরা পাইমু, আর আমরা যেগুলা মানে মেম্বার, আমরা যে কংগ্রেস সমর্থিত মেম্বার আছে, এইগুলা সব মেম্বার কিন্তু এইবার জিতিয়ে বাড়িয়ে আইব। আর বিজেপির একটা জবাব দিব যে যে তারার যে এই কুকীর্তি করে যে যে রাজনীতি যেটা করে, এটা আর চলতে দিত না জনগণে। জনগণে বুঝে লাইছে। আপনারা সাংবাদিক ভাইয়ারা, আপনার এই যে আমরা এই শ্যামাচরণপুর শেওড়াতল দিকে আপনারা ঘুরাঘুরি করতা, মানুষের মুখে একটাই আওয়াজ যে এইবার কংগ্রেস জিতবে, কংগ্রেস জিতবে।
আসন্ন পঞ্চায়েত নির্বাচন কেন্দ্র করিয়া আজকে যে আমাদের নরসিংপুর ব্লক কংগ্রেস ব্লক কংগ্রেসের আয়োজিত এই সভায় আমাদের দক্ষিণতলায় মণ্ডল প্রেসিডেন্ট, বুথ কমিটির প্রেসিডেন্ট সবার উপস্থিতিতে আজকে যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেই সেই সিদ্ধান্ত মতে আমরা দুই একদিনের ভিতরে আমাদের এলাকার ঝাঁপিয়ে পড়ব আশা করি। আর আমরা যে বর্তমানে আমাদের এলাকায় দেখতে পাচ্ছি যে কংগ্রেস আর বিজেপি দুইটা দল, এই বিজেপির মধ্যে অনেক ভাঙ্গন আছে, আমরা দেখতে আর পরিষ্কারভাবে বিজেপির অনেক লোক আমাদের সাথে যোগাযোগ রাখ রাখতেছে যে এইবার ভোট আমরা কংগ্রেসে দিব। তা আমরা আশা করি আমরা আশা করি যদি আমরা দলীয় কর্মীগণ একনিষ্ঠভাবে কাজ করে যাই, তা আমাদের নরসিংপুর আঞ্চলিক আঞ্চলিক পঞ্চায়েতও আমাদের থাকবে, জেলা পরিষদও থাকবে, আমরা গ্রুপ মেম্বারও নিয়ে আশা করি আমরা বাইরে আসতে পারবো। এটা।
আজকে আমরা একটা নির্বাচনী জনসভায় বইলাম। আমরা শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদের প্রত্যেকটা মণ্ডল এবং বুথ অত্যন্ত বেশি উৎসাহিত এই নির্বাচনে, আসন্ন পঞ্চায়েত নির্বাচনে এরা সব উৎসাহিত, অত্যন্ত সংগঠিতভাবে এরা কাজ করব এবং এলাকায় ভোটারের সাড়া আমাদের পক্ষে খুবই ভালো। আমরা যারা কর্মী আছে, আমরা কর্মীর মধ্যেও যেভাবে উৎসাহ আমরা দেখি আর যেভাবে সাড়া দেখি আর আমরা খুশি। আর এইবারওর যে এই নির্বাচনে অন্তত আটটা এপি মেম্বার আমরা আনবো, বিজয়ী করবো এবং আমরা জেলা পরিষদ বিজয়ী হইব এবং অধিকাংশ গ্রুপ মেম্বার আমরা জয়ী হইব। এটাই আমরা।
উপস্থিত প্রত্যেক মণ্ডল সভাপতি এবং বুথ কমিটির সভাপতি, ওদেরকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে যে সাড়া দিয়েছেন ওরা ওরা তাদেরকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করি। আমরা সমাচরণপুর শেরাতল জিপির অন্তর্গত প্রত্যেক ভোটারদের কাছে আমাদের এই আবেদন, আজকে থেকে আমাদের মণ্ডল কমিটির যারা সদস্য আছেন বা বুথ কমিটির যারা সদস্য আছেন, প্রতিটি ঘরে ঘরে ওদের ভোট প্রচারের নামার জন্য আবেদন করা হয় এবং তারা সাড়া দিয়ে সবাই এক বাক্যে এটাই সিদ্ধান্ত হয়েছে যে ঘরে ঘরে গিয়ে ভোট কালেকশন করবে। আশা করি আমাদের সমাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ সহ এপি সদস্য যারা এবং গ্রুপ সদস্য আমাদের প্রত্যেকেই জয়ী হবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ।